সরকার আমগো দাবি মাইনা নিছে, একদিনের ছুটি বাড়াইছে পূজার।
ওহ ভালোই তো, খুশি হইছি খুব। তবে আন্দোলন থামানো যাইব না, বুঝোস নাই? আমরা তো আগে আওয়ামী লীগ করছি, বুঝছস? আন্দোলন থামাইলে সমস্যা আছে। এখন চল আমরা ভাবি কি নিয়ে আন্দোলন করা যায় তাইলে। আর তাছাড়া মোদিজির নির্দেশ, বুঝছস, যেমনি হোক আন্দোলন থামানো যাইব না, ইউনূসের পতন করাই লাগবো।
আরে বেটা হ, আরে এইটা কি কস? চল আমরা আট দফা নিয়ে আন্দোলন করি। আমরা তো আওয়ামী লীগ আমলে আট দফা তুলছিলাম, বুঝছ না? ওইটা নিয়ে আমরা এখন নতুন করে চল আন্দোলন শুরু করি, নাইলে আমগো খবর আছে।
হ, ঠিক কইছস। কালকে থেকে চল সবাইরে খবর টবর দে, আমরা নতুন কইরা আট দফা বাস্তবায়নে সরকাররে চাপ দেই, আন্দোলন করি, বুঝছস? নাইলে আমগো খবর আছে। ঠিকই কইছস।
হিন্দুদের আন্দোলন তো মাইনা নিল দাবি, ওদের তো একদিন ছুটি বাড়াইলো। তাই নাকি? কন কি? তাইলে তো আমগোরও দাবি জানাইতে হয়।
আরে হ, না করছে কেডা তুমগরে? নাইমা পড়ো কালকের থেকেই, কারণ তুমগো দাবি দাওয়া সরকারে তাইলে মাইনা নিতে পারে, বুঝছো? দাবি দাওয়া জানাও, দেহ কি হয়। কারণ সরকার কিন্তু এটা ভালো, ইউনূস সরকার কিন্তু ভালো। আর তোমরা তো হাসিনা সরকারের পতন করছোই, সমস্যা কি? নাইমা পড়ো।
ঠিক, কালকে থেকে আমরা আন্দোলনে নামতাছি। আমগো দাবি মাইনা নিতে হইব, আমগো কলেজের বিশ্ববিদ্যালয় বানাইতে হইব।
হ, আমিও তুমগো সাথে আছি, আর তার সাথে সাথে আমিও নামতাছি, কারণ আমগো এত বেতন টেতন বাড়ায় নাই, কিছু নাই, পেটের দায়ে কোনো রকম চলি, বুঝছো? কষ্ট কইরা চলতাছি খুব, কিন্তু আমরা নামতাছি আমগো বেতন বাড়ানোর লিগা, বুঝছো? আমরাও নামবো। কি খবর বাংলাদেশের?
আর বইলেন না, সমস্যা নাই, আমরা ছাত্রদেরকে খেপায় দিছি, সবাইরে খেপায় দিতাছি, বুঝছেন? কালকে সবাই আন্দোলনে নামবো, আমরাও নামবো, বুঝছেন? সুযোগে আমরা নাইমাই করবো, আপনারা মিডিয়া সম্প্রচার করবেন, আপনারা এটার বিরুদ্ধে বয়ান তৈরি করবেন, তাইলেই হয়ে যাব। চিন্তা কইরেন না, এই ইউনূস সরকাররে আমরা ফালায় দিব।
ভেরি গুড, আরো কাজ করো। হ্যাঁ, একেবারে এমন পর্যায়ে নিয়ে যাও যাতে বাংলাদেশে অশান্তি তৈরি হয়, বুঝছো? আমার বাহিনী চারদিকে প্রস্তুত আছে, চিন্তা কইরো না, ঢুইকা যাইব গা যখন তখন।
ঠিক আছে মোদিজি, আপনিও ভালো থাইকেন, আর আপারে বইলা দিয়েন যে সব কিছু ভালোভাবেই চলতাছে।
আরে হ, সমস্যা নাই, আপা এনে ভালোই আছে, চিন্তা কইরো না এত, ভালোই আছে। আর বেশি চিন্তা কইরো না, তুলসী গ্যাবার্ড আর ট্রাম্পরে আমি ম্যানেজ করে নিবো, বুঝো নাই? ওরা আমার বন্ধু, কোনো টেনশন নাই। তোমরাই আগামীতে আবার ক্ষমতায় বসবা। ইউনুসের আমি সহ্য করতে পারতাছি না, আমি ওরে যেমনি হোক ফালায় দিমু।
ঠিক আছে মোদিজি, এখন আসি। শোনেন, আমাদের কাছে গোপন তথ্য আছে, ইসকন কিন্তু উস্কানি দেওয়ার চেষ্টা করতেছে, বুঝছেন? এই যে এই সমাবেশগুলি হইতাছে না, এগুলি রাজনৈতিক সব, এগুলির পিছনে বাইরের ইন্ধন আছে। এদেরকে গ্রেপ্তার না করলে সমস্যা। চিন্ময়ের বিরুদ্ধে মামলা আছে, এখন চলেন গ্রেপ্তার করি, আমাদেরকে অর্ডার দেন।
ও আচ্ছা ঠিক আছে, ওদেরকে গ্রেপ্তার করো, ওদেরকে বিচারের আওতায় আনো, নাইলে তো আসলেই সমস্যা দেখা যাইতাছে, একটার পর একটা দাবি আছেই। মোদিজি, আপনার কথা মতো চলতে গিয়া তো বাংলাদেশ সমাবেশ টমাবেশ করলাম, কিন্তু আমাদের নেতা চিন্ময় কৃষ্ণ তো গ্রেপ্তার হইল, এই ব্যাপারে কিছু করেন, আমাদের এখন করণীয় কি? ইস, এটা কোনো কথা? আচ্ছা, তোমাদের করণীয় হইছে এখন যেমনিই হোক আন্দোলন সংগ্রাম করো, আরো বেশি আন্দোলন করো, চিন্ময়রে যেমনিই হোক আদালত ভাঙ্গা হইলেও ওরে বাইর করো, আর কিছু হইলে আমরা আছি। ঠিক আছে, আপনার নির্দেশনাই শিরোধার্য, আপনি যা করবেন তাই। আমরা আদালত ভাঙ্গা হইলেও চিন্ময় কৃষ্ণরে বাইর করবো। জয় শ্রীরাম।